Channel Spondon.
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। চিন্তা করলাম যে বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করি। সতেরোই রমজান এই পবিত্র দিনেই ইসলামে প্রথম যুদ্ধ সংগঠিত হয়েছিল। আমরা জানি বদরের প্রান্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশো তেরো জন সাহাবীকে সাথে নিয়ে কাফেরদের সাথে সম্মুখ যুদ্ধে বিজয়ী হয়েছিলেন এবং সেইখানে মূলত ইসলামের যে একটি মদিনায় যে ইসলামী স্টেট প্রতিষ্ঠিত হয় তারই গোড়াপত্তন হয় এই যুদ্ধের মাধ্যমে। বদরের এই স্মৃতির সাথে আমার অনেক স্মৃতি জড়িত। এই দিনটি চলে আসলে মনে পড়ে যে আজ থেকে সেটা পনেরো ষোলো বছর হবে, আমি এবং কবি মতিউর রহমান মল্লিক এবং সাথে ছিলেন আমার আম্মা, আমরা একসাথে সৌদি আরব সফর করেছিলাম এবং সেই সফরে অনেকগুলো ফুটেজ আমি ধারণ করেছিলাম। সেই সফরে অনেকগুলো ঐতিহাসিক স্থাপনার দৃশ্য আমার ক্যামেরায় ধারণ করেছি এবং সেগুলো পরবর্তীতে ডকুমেন্টারিতে ব্যবহার করা হয়েছিল। মক্কা, মদিনা এই দুটো ডকুমেন্টারি আমি নির্মাণ করি। তো মদিনার মধ্যে এই বদরের এই পার্টটুক থাকে, সেটু সেটি আজকে আপনাদের দেখাবো। পাশাপাশি সেই বদরের প্রান্তরে মল্লিক ভাইয়ের একটি গান আমি রেকর্ড করেছিলাম, সেটি আপনাদের দেখাবো। আমার একটি গান মল্লিক ভাই রেকর্ড করেছিলেন, সেটি দেখাবো। এই নিয়ে সংক্ষিপ্ত আজকের আয়োজন।
মদিনা থেকে একশো ষাট কিলোমিটার দূরে বদরের প্রান্তর। মক্কার কাফেররা ইসলামকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্যে এই এলাকায় মুসলিম বাহিনীর মুখোমুখি হয়।
আল্লাহকে ভয় করো, হয়তো তোমরা শুকরগুজার হবে।
এই সফরের সময় আমি বদর প্রান্তরে মল্লিক ভাইকে বললাম, মল্লিক ভাই, এই আবেগঘন জায়গাটিতে আমরা কিছু রেকর্ড করি যেগুলো আমাদের স্মৃতিতে থাকবে। তখন অনুরোধ করলাম যে আপনার যে প্রিয় নাতটি, যেটা আমারও প্রিয় আপনাদেরও প্রিয়, আয়কে যাবি সঙ্গে আমার নবীর দেশে আয়, এই গানটি আপনি গান আমি রেকর্ড করি। এটা কিন্তু খুব বেশি পরিকল্পিত ছিল না, কিন্তু তৎক্ষণাৎ বলায় মল্লিক ভাই রাজি হয়ে গেলেন এবং এই গানটি আমি ধারণ করি।
আয় কে যাবি সঙ্গে আমার, আয় কে যাবি সঙ্গে আমার, নবীর দেশে আয়, নবীর দেশে আয়।
জেথা মরুর।
যেথা মরুর ধুলো মুক্ত হলো, যেথা মরুর ধুলো মুক্ত হলো, লেগে নবীর পায়। আয় কে যাবি সঙ্গে আমার নবীর দেশে আয়, নবীর দেশে আয়। সেথায় গিয়ে খুঁজবো আমি বদর দিকে দিকে, হাজার খুশি নিয়ে বুকে, হাজার খুশি নিয়ে বুকে, হাজার খুশি নিয়ে বুকে। কোন দিকে ভাই হেরার পাহাড় বলে দাও আমায়, বলে দাও আমায়।
মজার ব্যাপার হচ্ছে এই গানটি, মল্লিক ভাই গানটি ধারণ করার পরে মল্লিক ভাইকে বললাম, মল্লিক ভাই এবার আপনি ক্যামেরা চালান, আমি একটি গান করি, বদরের প্রান্তরে ভাই প্রান্তরে আমরা করেছি সংগ্রাম। এটা রাশিদুল হাসান তপন ভাই, আমার অত্যন্ত প্রিয় বড় ভাই, তিনি গানটি গেয়েছিলেন। তো সেই গানটি আমি গাই এবং ক্যামেরার পিছনে মল্লিক ভাই সেটি ধারণ করেন। সেই স্মৃতিটুক এখনো মনে পড়ে। তো গানটি শুনি।
বদরের প্রান্তরে ভাই প্রান্তরে আমরা করেছি সংগ্রাম, ওহুদের প্রান্তরে ভাই প্রান্তরে আমরা করেছি সংগ্রাম।
আবার।
জীবনের সবখানে তাগুতের ময়দানে, জীবনের সবখানে তাগুতের ময়দানে, বাতিলার সত্যের সংঘাতে ভাই আমরা চিরদিন করেছি সংগ্রাম। মুমিনের জীবন খোদারি তরে, কুফুরির প্রতাপে নাহি সে ডরে। মুমিনের জীবন খোদারি তরে, কুফুরির প্রতাপে নাহি সে ডরে। তাই জীবনের লগ্ন থেকে যুগে যুগে আমরা চিরদিন করেছি সংগ্রাম।
বদরের প্রান্তরে একটি বড় বোর্ড দেয়া আছে, সেখানে যেসব সাহাবীরা শহীদ হয়েছেন তাদের নাম আছে এবং একটি এইসব পবিত্র স্থান জিয়ারতের ক্ষেত্রে ইসলামের যে গাইডলাইন, সেগুলো সেখানে বর্ণনা করা আছে। মল্লিক ভাই সেগুলো আমাদের সামনে বর্ণনা করছিলেন।
এখানে একটা নোটিশ আছে, যারা এই জায়গা জিয়ারত করতে আসবে তাদের জন্য নিষিদ্ধ কি কি কাজ আছে সেটা এই নোটিশে লেখা আছে। এক নম্বর হলো এখানে সূরায়ে ফাতিহাও পড়া যাবে না এবং অন্য কোনো সূরা পড়া যাবে না, এটা হলো এক নম্বর কথা।
কোনো ঝামেলা না,
দুই নম্বর কথা হলো কবরের উপরে কিছুই লেখা যাবে না। তারপরে তিন নম্বরে হচ্ছে কবরের কাছে দাঁড়িয়ে অথবা কবরের দিকে তাকিয়ে নামাজ পড়া যাবে না। শরিয়াতের প্রয়োজন ছাড়া কবরের কাছে বসা যাবে না। কবরের জিয়ারাতের জন্যে দূর থেকে দূরান্তর থেকে আসা যাবে না। কবরের উপরে মসজিদ নির্মাণ করা যাবে না। কবরের থেকে মাটি অথবা অন্য কোনো মাটি এই স্থান থেকে কবরের উপরে মাটি দিয়ে কবর উঁচা করা যাবে না। ঈদের দিন অথবা সাতাশে রমজান কিংবা অন্য কোনো দিন ওরস করা যাবে না।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, হ্যাঁ, কি খবর?
কবর স্থানে যেতে হবে, কবরস্থানে এজন্যও যাওয়া যাবে না যে সেখানে গেলে দোয়া কবুল হয়। কবরের উপরে ল্যাম্প জ্বালানো যাবে না।
আচ্ছা,
তারপরে কারণ এই ল্যাম্প জ্বালানো যাবে না এই জন্যে যে এটা হচ্ছে বিধর্মীদের কাজ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তারপরে কবরের কাছে কোনো মিনার বানানো যাবে না এবং কবরের কাছে দাঁড়িয়ে এবং কবরের কাছে দাঁড়িয়ে মুর্দাদেরকে ডাকা যাবে না কিংবা তাদের ওসিলা করা যাবে না।
ওকে খেপছে নাকি? হ্যাঁ, নাকি আবার ফোন টোন করবে?
এই সব কথাগুলো এই নোটিশে আছে।
সিস্টেম একই না, আমাদের দেশে গরুকে বাচ্চাকে আনে প্রথমে।
হ্যাঁ।
آه جديد ها.
আপনাদের সামনে হঠাৎ করে মনে হলো যে স্মৃতিগুলোকে এক জায়গায় নিয়ে আপনাদের সাথে শেয়ার করি, সেজন্য সামনে আসা। ইনশাল্লাহ সামনেও এই জাতীয় বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আশা করি ভালো আছেন আপনারা। ইনশাল্লাহ আবারও দেখা হবে। দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফিজ।